বিএনপি যদি বলে যে আমরা কোনো চাঁদাবাজি আমাদের দলের পোলাপান করে নাই অথবা আমাদের নামধারী কেউ করে নাই, যদি এটা বলে যে না যা বলা হচ্ছে এটা ফালতু কথা, মিথ্যা কথা, এটাও আমি বিশ্বাস করব না, কারণ আমরা তো দেখেছি কি হয়েছে। কাজে আমার কথা হলো কি, অন্যকে আক্রমণ করে নিজের কৃতকর্মকে আপনি ই করতে পারবেন না, নিষ্পাপ বানাতে পারবেন না। বরঞ্চ যদি কেউ আপনাকে দেখিয়ে দেয় যে এই অন্যায় কাজটা আপনার দলের মধ্যে হচ্ছে অথবা আপনার মধ্যে হচ্ছে অথবা আপনার নাম নিয়ে কেউ করছে, সেটাকে আপনি সমাধানের চেষ্টা করেন, সেটাকে আপনি ম্যানেজ করার চেষ্টা করেন।
হুম
এটা হলো কি আমার জন্য একজন দর্শক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে, একজন ভোটার হিসেবে হিসেবে এটা হলো আমার কাম্য। আমি বলি যে অন্যের বিরুদ্ধে যত অভিযোগ আছে অন্য আপনার প্রতিপক্ষের বিরুদ্ধে আপনি উচ্চারণ করেন, এবং যার বিরুদ্ধে উচ্চারণ করলেন তার প্রতি অনুরোধ, এগুলো শুনেন, জাজ করেন, যদি মনে করেন যে এটা আমার জন্য প্রযোজ্য আপনি সেটা সমাধান করেন, হয়ে গেল। ভুল তো হতেই পারে, স্বাধীনতা যুদ্ধের সময় আপনি শয়তানি, দুষ্টামি, ইত্রামি করতেই পারেন, যদি করে থাকেন স্বীকার করেন না ভাই, স্বীকার না কইরা আপনি আমার কাছে ভালো মানুষ হইতে পারবেন না।
হুম
আপনি যতই মুখে মুখে বলেন আমি করি নাই, ভারত করছিল, ভারতকে থামাইতে গেছিলাম, এটা যতই আপনি বলবেন ততই আপনার প্রতি আমার বিতৃষ্ণা বাড়তে থাকবে।
আচ্ছা রনি ভাই, একই প্রশ্ন যে তিনটি দল, তিনটি দলের প্রধান, বিএনপির মহাসচিবও একটি কথা বলেছেন, নাহিদুল ইসলাম একটা কথা বলেছেন, শফিকুর রহমান একটা কথা বলেছেন, একই প্রশ্ন যে কার হাতে তাহলে আগামীর বাংলাদেশ নিরাপদ?
ওনাদের হাতেই নিরাপদ। এখানে হলো আমরা যারা সাধারণ জনগণ, আমাদের তো বিকল্প নাই।
হুম
এখানে আপনি যান, মাসুদ ভাই যান বা আমি যাই, আমরা যত ভালো কথাই বলি না কেন, জনগণ তো আমাদেরকে দেখার জন্য, তারেক রহমান সাহেবকে দেখার জন্য যত লোক আসেন, মানে তার কোটি ভাগের লক্ষ ভাগের এক ভাগও আমাদের কাছে আসবে না। শফিকুর রহমান সাহেব যত কথাই বলি না কেন, তার জন্য তো লোকজন আসছে।
হুম
তো এই সময়টাতে কত মানুষ কতভাবে চেষ্টা করছে, ফলে মানে তাদের হাতে দেশটা নিরাপদ। আমরা শুধু যেটা বলতে পারি যে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, তাদের বুদ্ধি বাড়িয়ে দিন, এবং বিবেক বলতে যে জিনিসটি তাদের শরীরে আছে ওটা যেন মানুষের মতো কাজ করে, মানে অন্য কোনো প্রাণীর মতো।
হুম
এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটা ঝামেলায় ফেলে দিয়েছেন, উনি সকল প্রাণীকে একই গোত্রভুক্ত করে ফেলেছেন।
হুম
আমরাও প্রাণী, পশুও প্রাণী, কোনো ভেদাভেদ নেই। কাজেই আমি মনে করি যে সরকার আর রাষ্ট্র আমাদেরকে যতই সমতা আনার চেষ্টা করুক না কেন, মানুষ মানুষই, আশরাফুল মাখলুকাত।
হুম
আবার মানুষের মধ্যে যারা রাজনীতি করবেন তারা সবচেয়ে শ্রেষ্ঠতম যে গোষ্ঠীটি রয়েছেন শিক্ষা দীক্ষায়, মান মর্যাদায়, শক্তি সামর্থ্যে, তারাই রাজা হবেন, নেতা হবেন।
হুম
তো সেই ক্ষেত্রে আরবিতে একটা সুন্দর কথা আছে, আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, যে যারা মুত্তাকি, সত্যিকার অর্থে মুত্তাকি, এখানে মুত্তাকি অনেক ব্যাপক একটা অর্থ আছে, যারা সত্যিকার অর্থে মুত্তাকি, আমরা যেন মুত্তাকিদের মধ্যে থেকে নেতা পাই, অথবা আমি যেন মুত্তাকিদের নেতা হতে পারি। এখানে মুত্তাকি তাফসীর করতে গেলে অনেক বেশি সময় নেবে। এখন এজন্য বলছি যারাই আসেন, এখানে আসেন, তারা যেন মুত্তাকি হন, কোনো অবস্থাতে যেন মুনাফেক না হন। তো এইবার একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে ভোটের মাঠে কিছু কিছু ব্যতিক্রম, যেমন দেখা গেল যে সবাই পাইকারি হারে গণহারে টুপি পরে যাচ্ছেন। তো বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ তাদের অনেকের মধ্যে দেখা গেল যে তারা অনেকে টুপি পরেন নাই।
হুম
এটা আমার ভালো। যেমন একেবারে তরুণ প্রজন্ম, আমি কারো নাম বললাম না, তরুণ প্রজন্মের হয়তো নামাজও পড়ে না, শরীয়ত অন্য কিছু করে না, অজু টজু ঠিকমতো করতে পারে কি না তাও বলা যায় না, কিন্তু টুপি একটা মাথায় দিয়ে ভোটের ময়দানে ঘোরাফেরা করছে।
আমার যতটুকু, আমি যদি ভুল না করে থাকি, যে নির্বাচনী প্রচারণা শুরুর পরে tarique rahman এর আগে রাজশাহীতে গিয়েছেন, সিলেট, চট্টগ্রামে গিয়েছেন। আজকে রংপুরের তিনি যে নির্বাচনী জনসভায়, সেখানে তিনি যে গণভোটটি হবে বারোই ফেব্রুয়ারি, সেই গণভোটের হ্যাঁর পক্ষে ভোটের তিনি আহ্বানটি জানিয়েছেন নেতাকর্মীদের।
হ্যাঁ বল,
এই মুভটাকে আপনি কীভাবে দেখছেন?
এটা ওনার পলিটিক্যাল মুভ,
হুম
এটা ওনার পলিটিক্যাল মুভ। উনি হয়তো মনে করেছেন যে এই মুভটা দিলে পরে ওনার ভোট বাড়বে, অথবা উনি হ্যাঁ বলতে চান, এটা ভালো। কিন্তু এটা আমার কাছে কিছুটা আপনার ই মনে হয়, আমি কনফিউজ, আমি কনফিউজ এই কারণে যে উনি যদি হ্যাঁটা চান ভালো, এই জুলাই সনদ নিয়ে ওনার একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি প্রকাশিত হলো, এটা খুবই ভালো। কিন্তু আমি তো ওনার কথা দ্বারা ব্যক্তিগতভাবে প্রভাবিত নই।
হুম
আমি আমি আমার বিচার বুদ্ধি দিয়ে চিন্তা করে দেখছি, আমার কাছে মনে হয়েছে এটা একটা টোটালি একটা মানে মানুষের জন্য একটা বিভ্রান্তিকর প্যাকেজ দেওয়া হয়েছে। এই প্যাকেজ দিয়ে আমি কি পাবো কি পাবো না, আমি কোনটা চাই কোনটা চাই না, এটা কোনো কিছুই প্রমাণ হয় না। দ্বিতীয়ত, আমি গণভোটটাকে আসলে আমি আইনগতভাবে মানে আপনার অবৈধ মনে করি।
হুম
অবৈধ মনে করি এই কারণে যে আমি কতগুলি জিনিস, অবৈধ একটা কাজের জন্য সরকার কিছু দণ্ডনীয় অপরাধ করার জন্য দেশের সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে প্ররোচিত করছে, কারণ তারা তো এটা করতে পারে না।
হুম
এটা ইলেকশন কমিশন নিজেই বলেছে যে এটা আরপিওর ছিয়াশি নম্বর ধারা অনুযায়ী দণ্ডনীয় অপরাধ।
দণ্ডনীয় অপরাধ।
তার মানে সমস্ত ডিসি কিন্তু এই দণ্ড অলরেডি এই অপরাধ করে ফেলেছে, তাদের সবাই দণ্ড হওয়া উচিত। এবং এই দণ্ডর মাত্রাও ওখানে আরপিওতে লেখা আছে যে মিনিমাম এক বছর আর ম্যাক্সিমাম পাঁচ বছর।
এবং টুডে টুমোরো এটা হবে।
সব ডিসির মিনিমাম এক বছরের জেল হওয়া উচিত, বেশি হতে পারে আমি জানি না, যদি কেউ মামলা করে জনগণ, এটা অন্যায় করেছে গভর্নমেন্ট। এইগুলো একটা। দুই নম্বর কথা হলো, অধ্যাদেশ দ্বারা আপনি গণভোট দিতেও পারেন না। অধ্যাদেশ হলো সেই জিনিস যে অধ্যাদেশের আইনটা আপনি পড়ে দেখেন, ওখানে আপনার ওটার কতে লেখা আছে যে যে বিষয়গুলি সংসদ আইন প্রণয়ন করতে পারে,
হুম হুম
কেবল সেগুলি নিয়ে অধ্যাদেশ দেওয়া যায়। গণভোট তো আইন করতে হবে না, গণভোট তো করতে হলে সংবিধান সংশোধন করতে হবে।
হুম
আমাদের তো একসময় সংবিধানে ছিল এটা, আপনি সংবিধান সংশোধন তো সিঙ্গেল মেজরিটিতে হবে না, সিম্পল মেজরিটিতে হবে না। সিম্পল মেজরিটিতে আপনি আইন প্রণয়ন করতে পারবেন, যেগুলো আইন প্রণয়ন করা যাবে কেবল সেগুলোই উনি অধ্যাদেশ করতে পারবেন। রাষ্ট্রপতি আদেশ দিলেও তো গণভোট আপনি চালু করতে পারেন না, টোটালি একটা বেআইনি কাজ করতেছে।
জি
আর গণভোটের ফরম্যাটটা ওইটা না, সারা দুনিয়া যেসব উদাহরণ উদাহরণ দেয় ওগুলো কি, আগে সংসদ ঠিক করে যে আমরা এটা করতে চাই, তারপরে তারা ভাবে যে এটা আমরা করতে চাচ্ছি এটা কি ঠিক হচ্ছে, তখন তারা জনগণের কাছে এটা আবার পাঠায়। এটাই গণভোটের মানে নিয়মিত মানে রেগুলার যে মানে ফরম্যাট। তা এটা হলো সংসদের কোনো খবর নাই, উনি আগে গণভোট করে সংসদের উপরে চাপাই দিবে এবং বলবে তুমি এটা বাস্তবায়ন করো, তাও করবে, সংসদের উপরে করবে না, উনি আবার আরেকটা পরিষদ করবে, সংবিধান সংস্কার পরিষদ, মানে এমপিরা দুইবার শপথ দিবে, দুইবার শপথ দিবে কোন এখতিয়ারে, কোন আইনে, আইনগুলোকে।
জি
কাজে এটা একটা মানে একটা উদ্ভট জিনিস, এটার মধ্যে tarique rahman সাহেব সমর্থন কেন দিয়েছেন এটা উনার ব্যাপার, উনার নিশ্চয়ই রাজনৈতিক প্রজ্ঞা অনেক শার্প, উনি উনি বুঝতে পারবেন, আমি ভাই বুঝি না।
জি রনি ভাই, মাসুদ কামাল ভাই কনফিউজিং যে tarique rahman আসলে কেন গণভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য নেতাকর্মীদের আহ্বান জানান, এটি একটি দিক। আর হচ্ছে যে নির্বাচন কমিশন এবং সরকার এই গণভোটের প্রচারণা নিয়ে মুখোমুখি অবস্থানে।
প্রথমত হলো মাসুদ ভাই ভদ্রতা বজায় রেখে যতটুকু বলা সম্ভব তিনি বলেছেন। tarique rahman সাহেব তাকে খুবই মান্যগণ্য করেন, তার কথার মূল্য দেন, তো এই জন্য আর মুখে যতটুকু রাখা দরকার। কিন্তু আমি আসলে যেটা বলতে চাই যে এই নির্বাচনের এই সময়টিতে তার এই ধরনের কথাটা বলা একেবারে অনুচিত, একেবারে অনুচিত।
হুম
এর কারণ হলো এখন যারা ক্ষমতায় আছেন এরা অরাজনৈতিক শক্তি, কতদিন টিকবেন বলা যাচ্ছে না, কিন্তু তারা চলে গেলে আর দ্বিতীয়বার তাদের প্রত্যাবর্তন হবে না। কিন্তু those who are the politician, তারা বারে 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 ফিরে আসবে। Awami League ছিল না এক সময়, ফিরে এসেছে, Awami League চলে গেছে, আবার ফিরে আসবে নিশ্চিতভাবে।
হুম
tarique rahman সাহেব ছিলেন না সতেরো বছর, তিনি এসেছেন। কিন্তু এখন যারা আছেন, এটা আলী রিজা সাহেব বলেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তারা যদি কোনো কারণে ক্ষমতাচ্যুত হন, যখন হন, there is no chance ফিরে আসার জন্য। তাহলে একটা জিনিস দেখুন যে সুপিরিয়র কখনো ইনফেরিয়ার দ্বারা প্রতিস্থাপিত হতে পারেন না।
হুম
এখানে the politician, রাজনীতিতে যারা আছেন বাংলাদেশে, including mister Tarique Rahman, Shafiq, doctor Shafiqur Rahman, তারা সবাই বাংলাদেশের রাজনীতিতে পার্মানেন্ট পিলার।
তো সেক্ষেত্রে তারা সরকারের যে সকল কর্তা ব্যক্তি বলার চেষ্টা করছেন, হায়ের পক্ষে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, হুমকি দিচ্ছেন, যারা হা ভোটের বিপক্ষে বলবেন তারা ফ্যাসিবাদ বা স্বৈরাচারের দোসর। আর এটা দেখে তারেক রহমান সাহেবের মতো একজন জাতীয় নেতা এই মুহূর্তে বলা হচ্ছে যে তার একটা ব্রুট মেজরিটি পাবে ভোট হলে, তারেক রহমান সাহেব হবেন প্রধানমন্ত্রী। তো কাজেই তার ব্যাকবোন, তার স্ট্রেট ফরওয়ার্ড যে চিন্তা চেতনা, কথাবার্তা, এই বিষয়গুলোর দ্বারা জনগণ বিভ্রান্ত হওয়া চলবে না। বাস্তবতা হলো তার দলের হান্ড্রেড পার্সেন্ট ভোটার এবং প্রার্থী তারা মনে করছেন যে ভোট নাতে যাওয়া উচিত।
হুম
তারা মনে করছেন যে এরকম আনা ভোটের কোনো বিধানই থাকা উচিত ছিল না, যেটা মাসুদ ভাই বললেন। এবং এখন যে নির্বাচনগুলো হচ্ছে সেই নির্বাচনে ত্রিমাত্রিক জটিলতা, একটি সাংবিধানিক সংসদ যেটাকে বলা হয় কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি, এইটার কথা বলা হচ্ছে।
হুম
জনগণ এখন পর্যন্ত ভোটের ময়দানে এই পুরো জিনিসটা তারা জানেই না, বুঝি না। যারা ভোট দিবেন, যাদেরকে ভোট দিবেন তারা ধরে নিয়েছেন যে এরা কেবলই মাত্র অতীতের সংসদ সদস্যের মতো নির্বাচিত হয়ে তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করবেন, এলাকার উন্নয়ন করবেন। কিন্তু তাদেরকে যে ছয় মাস বসে এই সংবিধান রচনা, সংশোধন, পরিমার্জন, পরিবর্ধন এটা করতে হবে, যারা ভোটার তারা তো সেটা জানছেন না। ফলে কি হলো, ভোটারের সঙ্গে যারা ভোট দিচ্ছেন তারা এবং যারা ভোট চাচ্ছেন তারা এবং যারা আয়োজন করছেন, একটা বিরাট গ্যাপ তৈরি হয়েছে। এই ধরনের ফাঁকিবাজি, এই ধরনের ভেলকিবাজি রাজনীতিতে এটা হয় না, রাজনীতিগুলো হজম করতে পারে না কোনো অবস্থাতে। রাজনীতি মানে ভেরি স্ট্রেট করতে যাবেন, দুই নম্বরই করতে যাবেন, ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে যাবেন, আপনি অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন এবং পতনের দ্বার প্রান্তে চলে যাবেন। Very straight forward.
হুম
এখানে জনাব তারেক রহমান সাহেব নির্বাচনের এই মুহূর্তে তার এই বিষয়টি, হানা ভোটের বিষয়টি তার স্কেপ করে যাওয়া উচিত ছিল, বা তিনি গেলে ভালো করতেন। আর যদি তার বলা প্রয়োজন মনে করতো তিনি বলতেন যে আপনাদের যেটা বিবেচনা প্রসূত মনে হয় তাহলে যেটা ভালো হয়, হার পক্ষে হলে হা দিবেন, না আর পক্ষে হলে না দিবেন, কিন্তু আপনারা অংশগ্রহণ করবেন, সরকার যেহেতু এটা চাচ্ছে, একদম মোস্ট জাস্টিফাইড হতো।
জি
আর ওনার জায়গায় যদি আমি হতাম, আমি ডাইরেক্ট বলতাম যে আমি ব্যক্তিগতভাবে না ভোট দেব।
আজকে জি আজকে ইনোভেশন কনসাল্টিংয়ের যে জরিপটা জরিপটা এরই মধ্যে আপনি দেখেছেন যে সেখানে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে, তারেক রহমানই আগামী প্রধানমন্ত্রী হচ্ছেন সাতচল্লিশ শতাংশ মানুষ মনে করেন, আর ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মতামত এসেছে বাইশ দশমিক পাঁচ শতাংশ। এটি কি বিশ্বাসযোগ্য কোনো কিছু মনে হচ্ছে?
মানে এখানে হয় কি, বিশ্বাসযোগ্য তো আপনার আমার দরকার নেই, যারা করছেন তাদের কাছে বিশ্বাসযোগ্য হলেই হলো। এখানে গত সতেরো মাস ধরে অনেকগুলো যাদেরকে আমাদের যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী দালাল এবং ফড়িয়া হিসেবে বলেছেন যে আমাদের এই সমাজে অদ্ভুত অদ্ভুত দালাল এবং ফড়িয়া গত সতেরো মাসে তৈরি হয়েছে। মানব পাচার, মন্ত্রীর পাচার, রাজনীতি পাচার, এমপি পাচার থেকে শুরু করে পাচারের ক্ষেত্রে যেটা দালাল ফড়িয়া চক্র তৈরি হয়েছে, এটা আমাদের এই বাংলাদেশে এত হাই লেভেলের ছিল না যে একটা পররাষ্ট্রমন্ত্রীকে, একটা মন্ত্রীকে এয়ারপোর্ট দিয়ে বা অন্য একটা জায়গা দিয়ে গ্রিন চ্যানেলে তাকে পাচার করা যায় শত শত কোটি টাকার বিনিময়ে, এই জিনিসটা ছিল না। তদ্রূপ এই নির্বাচনের আগে কখনো তারেক রহমান সাহেবকে গাছে তুলে একেবারে বিরাট একটা জরিপ করা হলো, তিনিই প্রধানমন্ত্রী। আবার দুই দিন পর দেখা গেল আরও একটা যাকে মানে জরিপ তৈরি করা হলো, যেখানে ডাক্তার শফিকুর রহমানকে বলা হলো যে একেবারে তিনি উনিশ বিশ, তারেক রহমানের সাথে উনিশ বিশ এই অবস্থার মধ্যে আছেন, একটু ধাক্কা দিলেই তিনি প্রধানমন্ত্রী হতেন। আমাদের এই সময়টার মধ্যে দেখা গেল যে রাজনীতিবিদদের মধ্যে বিদেশি গণমাধ্যম, বড় বড় গণমাধ্যম, সেখানে সাক্ষাৎকার দেওয়ার জন্য তারা যেভাবে ছুটোছুটি করছে এবং যেটাকে মনে করছে যে বিদেশে একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে পারলেই তারা যে ইংরেজিতে কথা বলতে পারেন, তারা যে বিদেশিদের সঙ্গে স্টাইল করে ভালো পোশাক আশাক করে তাদেরকে ইমপ্রেস করে বিশ্বের নাম করা পত্রিকায় মানে তারা প্রচ্ছদে মানে মডেল হতে পারেন, এই যে একটা ইঁদুর দৌড়ের প্রতিযোগিতা, এটা অতিপূর্বে কখনো ছিল না। ফলে এই যে অর যে জিনিসগুলো হচ্ছে, আমাদের যে প্রচলিত রাজনীতি, ভোট দিবে জনগণ, ভোট দিবেন বিএনপির যারা নেতাকর্মী, ভোট দিবেন জামাতের যারা নেতাকর্মী, এখানে যারা আছেন এখানে প্রচার প্রপাগান্ডায় খুব বেশি পরিবর্তন হবে না। যারা জামাতের লোকজন তারা কেউ বিএনপিতে ভোট দেবেন না, যারা বিএনপির লোকজন তারা কেউ জামাতে ভোট দেবেন, এটি সেটেলড।
হুম
বাকি যে জিনিসগুলো আছে সেটা হলো ম্যাটিকুলাস ডিজাইনে, ওই যে যে জিনিসগুলো বলা হচ্ছে যে পনেরো লক্ষ বা বিশ লক্ষ ভোট ঢাকা শহরে আনা হয়েছে, বিশ লক্ষ ভোট, তারপর শেষে ম্যাটিকুলাস ডিজাইনে কাউকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রবাসী ভোটদেরকে নিয়ে কারসাজি হচ্ছে, ব্যালট পেপারগুলো ছাপা হয়েছে, বোরকা বানানো হয়েছে দুই কোটি, ওটার ভিতর দিয়ে তিন পাঁচজন ছয়জন করে এক একজনের পকেটে করে জাল ভোট নিয়ে ভিতরে নিয়ে ঢুকিয়ে দিবে। এই যে গুজবগুলো ছড়িয়ে পড়েছে, এগুলোর ব্যাপারে কার্যকর জনসচেতনতা তৈরি এবং কার্যকর ব্যবস্থা গ্রহণ করলেই কেবলই মাত্র জনগণ যেটা দিতে চায় তারাই দিবে। আর আরেকটা বিষয় হলো, হ্যাঁ।
জি রনি ভাই, আপনার কাছে আপনার কাছে আবার আসবো। masood কামাল ভাই, এই যে রনি ভাই শেষের যেই কথাগুলো বললেন যে পনেরো লাখ থেকে বিশ লাখ ভোটার বাংলাদেশ ঢাকা শহরে ট্রান্সফার করা হয়েছে, এই ধরনের আমরা পত্রপত্রিকায় দেখি, এটির কি আসলে বাস্তবতা আছে?
আমি বলতে পারবো না, যেহেতু বলা বলি হচ্ছে কিছু বাস্তবতা থাকতেও পারে, লোকজন একদম হাওয়ার উপরে বলবে এটাও তো ঠিক না। বাট আমার কাছে কোনো তথ্য নাই, আমি ঠিক বলতে পারবো না। আমি শুনেছি, আমিও শুনেছি, এখন হতেও পারে নাও হতে পারে, আমি জানি না। তবে এটা জামাতের এই ধরনের প্র্যাকটিস আগেও ছিল। নিজামী সাহেব যখন ইলেকশন করছেন তখনও শুনেছিলাম যে এরকমভাবে মানে ব্যাপার স্যাপার নাকি হয়, ওনাদের কেন্দ্রীয় নেতাদের পাশ করানোর জন্য পুরো দেশেরই একটা উদ্যোগ থাকে। এটা আসলে সাংবাদিকদের কাজ, সাংবাদিকদের ইচ্ছে করলে কিন্তু ইলেকশন কমিশনে যোগাযোগ করে এটা জেনে নিতে পারেন, আপনারাও পারেন, যোগাযোগ করতে পারেন।
হুম।
আমার মনে হয় এটা একটা ভালো আইটেম হবে।